আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, যুদ্ধ বিরতিতে আলোচনায় বসতে রাজি থাইল্যান্ড ও কম্বোডিয়া, ট্রাম্প বলছে। যাই হোক, আমরা আসলে কোনো দেশের যুদ্ধ চাই না, যুদ্ধ কাম্য না, যুদ্ধ কোনো দেশে শান্তি আনতে পারে না। যুদ্ধ শুধু ক্ষতি আর ক্ষতি, পুরো দেশটাই ধ্বংসের মুখে ঠেলে যায়। হারলেও লস, জিতলেও লস। যুদ্ধর পরিমাণ হচ্ছে পরিণাম হচ্ছে এই। আচ্ছা, আসুন দেখি বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, অবিলম্বে দ্রুত দ্রুত যুদ্ধবিরতি ও শান্তি প্রতিষ্ঠা করতে আলোচনায় বসতে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। স্থানীয় সময় শনিবার স্কটিশ গলফ কোর্সে তার ব্যক্তিগত সফরের শুরুতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে একথা জানান ডোনাল্ড ট্রাম্প। খবর হচ্ছে বিবিসি। ট্রাম্প বলেন, কম্বোডিয়া ও থাইল্যান্ডের নেতাদের সাথে ফোনে কথা বলেছেন তিনি। এ সময় সীমান্ত সংঘর্ষ বন্ধ করে অবিলম্বে যুদ্ধবিরতির জন্য তার তাদের উপর চাপ দেন তিনি। পোস্টে তিনি লেখেন, অবিলম্বে দেখা করতে দ্রুত যুদ্ধবিরতি এবং শেষ পর্যায়ে তো শান্তি প্রতিষ্ঠা করতে সম্মত হয়েছে দুই দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ায় দুই দুই দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেন সরাসরি বার্তা, যুদ্ধ বন্ধ করুন, না হলে বাণিজ্য বন্ধ হয়ে যাবে। মানে যুদ্ধ বন্ধ করুন, না হলে তোমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দেব, বললেন ডোনাল্ড ট্রাম্প। উভয় দেশই তার উদ্যোগ এবং প্রচেষ্টার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। কম্বোডিয়া যুদ্ধবিরতির জন্য তার অনুরোধ গ্রহণ করেছে। অন্যদিকে থাইল্যান্ড দুই দেশের মধ্যে সংলাপের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্টের আহ্বানের পর রাতভর সীমান্তে গোলাগুলি অব্যাহত ছিল। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুত থাম ওয়ে চায় আয় চায় এক ফেসবুকে পোস্টে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমরা নীতিগতভাবে যুদ্ধবিরতির পক্ষে, তবে কম্বোডিয়ার পক্ষ থেকে বাস্তব সদিচ্ছা সদিচ্ছা দেখতে চাই। ট্রাম্প বলেন, তিনি স্কটল্যান্ড সফরের সময় দুই নেতার সঙ্গে ফোনে কথা বলেন এবং সাফ জানিয়ে দেন, সীমান্ত সংঘর্ষ না থামলে যুক্তরাষ্ট্র কোনো বাণিজ্য চুক্তিতে যাবে না দুই দেশের মধ্যে। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত এবং ফুত থামের মধ্যে সাক্ষাৎ কবে ও কোথায় হবে তা এখনও নিশ্চিত নয়। শনিবার সকালে সংঘর্ষ হয়েছে থাইল্যান্ডের ত্রাট ও কম্বোডিয়ার পুস সাপুরসাত প্রদেশে, যা আগের সংঘর্ষ স্থল থেকে একশো কিলোমিটার দূরে। নতুন করে সীমান্ত উত্তেজনা ছড়িয়ে পড়ায় উদ্বিগ্ন বাড়ছে। উভয় দেশই একে অপরকে আগ্রাসনের জন্য দায়ী করছেন। থাইল্যান্ড বলছে, মে মাসে এক কম্বোডিয়ান সৈন্য নিহত হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে। থাই সেনাবাহিনীর দাবি, সংঘর্ষে এখন পর্যন্ত তাদের সাত সৈন্য ও তেরো বেসামরিক নিহত হয়েছে। কম্বোডিয়া বলছে তাদের প্রাণহানির সংখ্যা তেরো, যার মধ্যে পাঁচ জন সৈন্য। এই হচ্ছে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের অবস্থা। তবে যুদ্ধ বিরতি হয়ে যুদ্ধ থেমে যাক, এটা আমরা চাই। কোনো দেশেই যুদ্ধ ভালো না, সে জিতলেও লস, দেশের ক্ষতি, না জিতলেও দেশের ক্ষতি। অর্থনৈতিক অবস্থা অবস্থাতে পঙ্গু হয়ে যায় প্রত্যেকটা দেশ, যে দেশে যুদ্ধ বাজে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।